নেদারল্যান্ডে সাতান্ন বছরের এই মহিলা রোটারডাম জুতে প্রায় ঘুরতে যেত আর বকাটো নামের এক গরিলার কাছে এসে স্মাইল করত। জু অথরিটি তাকে এটা করতে নিষেধ করে, কিন্তু সে কারোর কথা শোনেনি। একদিন যখন সেই মহিলা গরিলার কাছে যায়, তখন সেই গরিলা কোনোভাবে খাঁচা থেকে বাইরে বেরিয়ে পড়ে ও সেই মহিলাকে আক্রমণ করতে শুরু করে দেয়। সেই হামলায় মহিলাটি খুব খারাপভাবে আহত হয়, কোনো রকমে তার জীবন বেঁচে যায়। এটা জেনে আপনি অবাক হয়ে যাবেন যে আমেরিকায় এমন একটা পরিবার ছিল যাদের রং ছিল নীল। নীল রঙের সেই পরিবার ব্লু ফুগেটস নামে পরিচিত ছিল। মার্কিন ফুগেট আর এলিজাবেথ স্মিথ আঠারোশো কুড়ি সালের কাছাকাছি সময় বিয়ে করে। তাদের সাতটা বাচ্চা হয়। তাদের মধ্যে চারটে বাচ্চার গায়ের রং ছিল নীল। ডাক্তারদের মতে তাদের গায়ের রং নীল হয়েছে একটা ডিসঅর্ডারের জন্য। সেই পরিবারের শেষ নীল রঙের বাচ্চা জন্ম হয় উনিশশো পঁচাত্তর সালে। থাইল্যান্ডের একজন রেস্টুরেন্টের ওনার নিজের রেস্টুরেন্টের পপুলারিটি ও সেলস বাড়ানোর জন্য অদ্ভুত একটা আইডিয়া বার করেছে। সে নিজের রেস্টুরেন্টে ফিমেল মডেল ওয়েটার হিসাবে হায়ার করেছে, যারা বিকিনি পরে কাস্টমারদের ফুড সার্ভ করবে। এরপর সেই রেস্টুরেন্টে কাস্টমারদের লাইন পড়ে যায়। জার্মানির এক মডেল ফটোশুট করতে চেয়েছিল, কিন্তু সেই ফটোশুট করতে গিয়ে সে মরতে মরতে বেঁচে ফিরে আসে। জেসিকা লেডফ নামের ছত্রিশ বছরের এই মহিলা নিজেকে এনিমেল লাভার বলে দাবি করে। জানোয়ারদের সাথে সে ফটোশুট করে, সেই জন্য সে জার্মানির একটা এনিমেল সেন্টারে যায়, চিতার খাঁচায় ফটোশুট করতে শুরু করে, কিন্তু সেখানে দুটো চিতাই তার ওপর হামলা করে দেয়। সেই হামলায় জেসিকা খুব খারাপভাবে আহত হয়। হেলিকপ্টার করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জেসিকার প্রাণ বেঁচে যায়, কিন্তু তার চেহারায় হামলার চিহ্ন সারা জীবনের জন্য থাকবে।
আপনি চ্যানেলে নতুন হলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন।